ফুল বডি নেন, ফুল বডি নেন একদম সাড়ে তিন লাখ, সাড়ে তিন লাখ। এটা ফুল বডি সালাউদ্দিন ভাই এর গরু। এখানে ফাঁসা আরেকটা আছে, আড়াই লক্ষ টাকা দাম দেওয়া হয়েছে, সাড়ে তিন লাখ। এটার ওজন কত হবে ভাইয়া?
আষ্ট আট মন।
আট মন, আট মন হবে, হবে এটা আপনি যেহেতু বলছেন। সালাম আলাইকুম। গরু আনেন না মুরব্বী?
আর আর আর
আনেন ওই গরু না বললা আলাউদ্দিনের দেখি যে সন্ধ্যা কোথাও দাঁড়িয়ে দিকে দাম কত দিন দিবে?
হ্যাঁ, আড়াই লাখ,
আড়াই লাখ। ওজন কত দিব? আড়াই লাখ। সর্বোচ্চ সাড়ে পাঁচ মণ।
সাড়ে পাঁচ মন।
সর্বোচ্চ গরুর দাম এখানে এই পর্যন্ত আমি শুনেছি আড়াই লাখ।
আর আছে সাড়ে তিন, তিন লাখ।
আর কবে হতো? সাড়ে তিন লাখ, সাড়ে তিন লাখ। ওয়াও, অন দুনু মাশাআল্লাহ, আমি বার করলাম না না।
জি
এই দেখুন বদরখালীর বড় বড় গরু, কিন্তু বড় বড় গরুদের মধ্যে আজকে বড় গরু দেখলাম এস আর ব্যাটারি হাউস বদরখালী পশ্চিম পাশে ব্যাটারি হাউসের উনি দোকানে করে পাশাপাশি গরু, কত বড় গরু পালন করছে দেখুন।
গেল।
এই গরুটা একটু দেখুন, এই যে এটা এটা ফুল সাইজের গরুটা নেন, ফুল বডি নেন, ফুল বডি নেন একদম সাড়ে তিন লাখ, সাড়ে তিন লাখ। এটা ফুল বডি সালাউদ্দিন ভাই এর গরু। এখানে ফাঁসা আরেকটা আছে, আড়াই লক্ষ টাকা দাম দেওয়া হয়েছে, সাড়ে তিন লাখ। এটার ওজন কত হবে ভাইয়া?
আষ্ট আট মন।
আট মন, আট মন হবে, হবে এটা আপনি যেহেতু বলছেন। হ্যাঁ, খুব সুন্দর লাল গরু। চলে আসুন ইলিশিয়া গরু বাজারে। আপনি বাজারে প্রবেশ পথে ঢুকতে দেখবেন সালাউদ্দিন ভাইয়ের এই গরু, কাম্বু টাকা আছে তার পালের পলিথিনের, কালো পলিথিনের দুইটা লাল গরু আপনার পছন্দ মতো নিয়ে যেতে পারবেন। একটু আমরা সামনের দিকে হাঁটি, আর অনেক লম্বা লাইন রয়েছে। সবার জন্য শুভকামনা। কাস্টমার আসতেছে, আসুক। ইতিমধ্যে আমাকে চট্টগ্রাম থেকে অনেকজনে কল দিয়েছে আজকে আসবে বলে, এখানে হয়তো দেখা হবে কিছুক্ষণের মধ্যে।